ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে বন্যা কবলিত কৈলাসহর মহকুমায় তিনটি পৃথক জায়গায় অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে চিকিৎসকদের পরামর্শের পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ সহ সংশ্লিষ্ট এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের মধ্যে পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতের ছাত্র ফেডারেশনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা বিভাগীয় সম্পাদক সাগর ভট্টাচার্য, সহ সভাপতি শাহাবুদ্দিন, সামিম হোসাইন, সহ সম্পাদক বিশাল চক্রবর্তী, জুয়েল মালাকার, সুমিত সিংহ, বিশ্বজিৎ দেব, রূপাঙ্গন বাসপার, প্রাক্তন ছাত্র নেতৃত্ব সজল দেব, মানিকলাল রায়, ধ্রুব দত্ত সহ অন্যান্যরা। কৈলাসহর মহকুমার ভেতর পাখির বাদা, সমরুর পাড় ও সোনামুখী এলাকায় অনুষ্ঠিত হয় এই স্বাস্থ্য শিবির।
আপনারা জানেন, গত কিছুদিন আগে আমাদের ত্রিপুরা রাজ্যের কিছু কিছু প্রান্তে প্রাকৃতিক দুর্যোগের কারণে ভয়াবহ বন্যা সংঘটিত হয়। আমরা ভারতের ছাত্র ফেডারেশন কৈলাসহর বিভাগীয় কমিটির উদ্যোগে আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। আমাদের আজ আমরা কৈলাসহর মহকুমায় আমরা তিনটি জায়গায় আজ স্বাস্থ্য শিবির আমরা কর্মসূচি আমরা সংগঠিত করেছি। ইতিমধ্যে আমরা ভিতর পাখিরবাদা এলাকায় আমরা স্বাস্থ্য শিবিরের সাথে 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 আমরা বিনামূল্যে ঔষধ বিতরণ এবং যারা এই বন্যার ফলে যারা স্বাস্থ্য যারা ছোট ছোট বাচ্চা এবং শিক্ষার্থীরা যারা বই খাতা যারা যাদের নষ্ট হয়েছে তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো আমরা শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করছি। এবং আজ একই দিনে সমরূপার পঞ্চায়েতে জেবি স্কুলে আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি এবং এখানেও আমাদের স্বাস্থ্য শিবির চলছে।